আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি Bismillah tower under ground থেকে। এখানে যে এত সুন্দর সুন্দর যে হোলসেল দোকান আছে আপনার ডিনার সেটের, আমার জানা ছিল না, তো আমার দ্বারা হয়তো আপনারা উপকার পাবেন। এখানে অনেক প্রকার আপনারা ডিনার সেট পেয়ে যাবেন, বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে। তো আজকে আপনাদের জন্য এটা হয়তো একটা বিশেষ উপকারী কাজে লাগতে পারে। যদি আপনারা ডিনার সেট যদি কিনতে চান তাহলে ভাইয়াদের এই শপে ভিজিট করবেন, যোগাযোগ করবেন, ঠিক আছে? এখানে আমরা যা দেখতে পারছি সব কিছু ইউনিক ডিজাইন আর সব আনকমন। কিন্তু এখানে মার্কেটে আমি এরকম ডিজাইন, এরকম কোয়ালিটি দেখি নাই, হয়তো এখান থেকে সব আপনাদের সব মার্কেটে হয়তো যায়, ঠিক আছে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওভেন প্রুফ আপনারা বাটি, আচ্ছা ডিশ, আচ্ছা এটা হচ্ছে আপনার ঢাকনা সহ ডিশ, যেগুলো বড় বড় প্রোগ্রামের মধ্যে রান্না করা হয় ওগুলো আপনার ডিশ পেয়ে যাবেন।
ওভেন প্রুফ ডিশ,
ও ওভেন প্রুফ, ঠিক আছে, Oven proof.
oven proof 100% oven.
এটা হচ্ছে আপনার মোটা কাচের মধ্যে, এটা ধরতে গেলে ভেঙে যায়, আমার ধরা দরকার নেই, যে জাস্ট হ্যাঁ এটা জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি।
হ্যাঁ, না না, কোনো স্কোপ নেই।
আপনাদের যদি পছন্দ হয় তাহলে ভাইয়াদের শপে এসে আপনারা সরাসরি দেখে পছন্দ করে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? তো এখানে আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি, এটা আমার অনেক পছন্দ আসছে। ভাই একটা সেটে কি প্রাইস বলা যাবে?
হ্যাঁ, যাবে।
আচ্ছা এটা প্রাইস কত? 600 ইয়ার কাপ। দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা জগ, জগ নাকি কি বলে যাই বলেন আপনারা, মগ বলে, মগ বলে। আচ্ছা জুসের মগ অথবা যে কোনো আইসক্রিমের ই করে আপনারা এটা ই করতে মেহমানদের সামনে দিতে পারবেন, ঠিক আছে? তো এটা প্রাইস ভাইয়ারা আমাদের বলতেছে। তাহলে আমরা আরেকটাতে চলে যাচ্ছি, এটা হচ্ছে আপনার আইসক্রিমের এটা গ্লাস আর কি, মানে আইসক্রিমের বাটি সেট, ঠিক আছে?
আইসক্রিমের বাটি সেট,
আর এটা হচ্ছে আপনার জুস, আচ্ছা এটা হচ্ছে আপনার জুসের মগ, ঠিক আছে, কাচের।
জুসের মগ।
এগুলো সব হচ্ছে আপনার,
এটা যে স্ট্র আছে, স্ট্রটাও এটা কাচের,
আচ্ছা এটা যে স্ট্র কাচের, আচ্ছা এটা পাইপও আপনার কাচের, ঠিক আছে, এটা ব্র্যান্ডেড এগুলো যেহেতু বলে।
স্ট্রটাও কাচের।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কাপ, আপনারা দেখতে পাচ্ছেন 6 পিসের কাপ। তাই ভাই এটা প্রাইস বললেন না?
এটা 1800 টাকা পড়বে, 6 পিস।
1800 টাকা, 6 পিসের মগ 1800 টাকা, ঠিক আছে? তারপর আমরা এখানে দেখবো শো পিস, এটা কি বয়ম?
এটা হ্যাঁ, জার সেট, 3 পিসের জার সেট।
এটা হলেও আপনার কাচের বয়ম, জার সেট, 3 পিসের জার সেট, এটা প্রাইস
এটা পড়বে আপনার হলো 1650 টাকা।
1650 টাকা, ঠিক আছে? আমরা এখানে আরো দেখতে পাচ্ছি শো পিস, এটা হচ্ছে আপনার ক্যান্ডি সেট।
এটা ক্যান্ডি সেট, 3 পিসের ট্রে সহ।
এর ভিতরে কি ভাইয়া?
এটার ভিতরে আপনার যে ক্যান্ডি রাখে, অনেকে সাজানোর জন্য ব্যবহার করে।
ও আচ্ছা, ক্যান্ডি রাখি সাজানোর জন্য ব্যবহার। আচ্ছা ট্রে সহ, এটা ট্রে সহ কত?
এটা ট্রে সহ। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হয়, এটা একটা, এটা সাদা।
এটার মধ্যে দুইটা কালার, একটা সাদা, ঠিক আছে? তাহলে এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 2000 টাকা।
এটা হচ্ছে আপনার 2000 টাকা।
আর যেটা সাদাটা ওটা 1800 টাকা।
কাউকে সাদাটা হচ্ছে 1800 আর গোল্ডেনটা হচ্ছে 2000, ঠিক আছে?
2000।
তাহলে এখানে আমরা অনেক কিছু দেখতে পারছি।
তো ভাইদের শপে যদি আপনার যদি পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই আসবেন, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আর কিছু?
আর এখানে আমাদের কিছু এক্সক্লুসিভ জিনিস আছে যেগুলো সব মানে অনেকেই চায় যে একটু ভালো মানের ভালো দামি, ঠিক আছে?
আচ্ছা, অনেকেই আছে আপনারা বাইরে, অনেকেই আছে আপনারা চান দামের মধ্যে, ঠিক আছে?
এইগুলো হলো থাইল্যান্ডের কাপ সেট।
তো ভাইয়াদের শপে সব দামি দামি দেখতে পারছি আমি। তো এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা সেট কত করে ভাইয়া?
এটা সেট পড়বে আপনার 3500 টাকা, 6টা কাপ 6টা ফ্রিজ,
এটা হচ্ছে আপনার 6টা কাপ 6টা পিস 3500 টাকা।
3500।
এটাও কি সেম প্রাইস?
এটা সেম প্রাইস। এটার দাম একটু কম আছে, এটা থেকে এটা ছোট সাইজ।
এটাও সেম প্রাইস। আচ্ছা, এটার দাম যা আছে তাই, এটা একটু কমায় আছে, এটা একটু কমের মধ্যে। যদি যারা কমে নিতে চান তাহলে এটার দাম একটু কম পড়বে, ঠিক আছে?
জি, এটা পড়বে 3000 টাকা, 3000 টাকা।
এটা পড়বে আপনার 3000। আচ্ছা ঠিক আছে।
আর কেউ যদি হিট প্রুফ, হ্যাঁ
আচ্ছা, এই গ্লাস সেটটাও দেখে দেই, গ্লাস সেটটাও দেখাই দিই।
দেখেন,
আচ্ছা, এই যে এইটাও দেখতে পারছেন আপনার সব নতুন মডেলের আপনার জগ, এটা ওয়েটলেস মগ বলে এটাকে, ঠিক আছে?
এটা ওয়েটলেস মগ বলে এগুলো।
এগুলো সব নতুন আসছে ভাইয়াদের শপে, এখান থেকে সব জায়গায় আপনার হোলসেল করে থাকেন ভাইয়ারা, ঠিক আছে? এখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু কাচের, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কিন্তু মগগুলো। আচ্ছা, এখন আমরা যে কি দেখতে যাচ্ছিলাম, এটা আপনার,
এটা হলো হিট প্রুফ একটা সেট, ডাইরেক্ট আপনি আগুনে দিতে পারবেন।
আচ্ছা এটার মধ্যে আপনারা যে কোনো জিনিস কুকিং সেট, এটার মধ্যে কয়টা পিসের সেট থাকবে ভাইয়া?
কুকিং সেট। এটা আপনার, এটা সিঙ্গেলই, এটা 4.5 লিটারের।
আচ্ছা, সিঙ্গেল 4.5 লিটারের কুকিং ইয়া হাঁড়ি কত করে ভাইয়া?
হ্যাঁ, এটা পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা, ঠিক আছে? এটা কিচ্ছু হবে, এটা দেখেন যে কাচের ঢাকনা, উপর থেকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? 4500 টাকা। এগুলো যা দেখাচ্ছি সব কিন্তু আনকমন, আমি যেগুলো দেখাচ্ছি কিন্তু ভাইয়াদের।
এটার মধ্যে আরো কিছু প্রোডাক্ট আছে
আচ্ছা, আরও আছে কিছু।
ছোট সাইজ, অনেকে ছোট সাইজ চায় চায়ের জন্য, কফির জন্য, এগুলো।
আচ্ছা হ্যাঁ, চায়ের জন্য কফির জন্য এগুলো আমি অনেক ভিডিওতে দেখে থাকি। তো ভাইয়া এগুলো কত করে দিচ্ছেন?
এটা পড়বে 1800 টাকা,
এটা হচ্ছে আপনার 1800 টাকা, এটা 2000 টাকা, ওটা হচ্ছে একটু বড়।
এটা 2000 টাকা, এটা হ্যাঁ এটা 1500 টাকা,
আচ্ছা, ওইটা দেখতে পাচ্ছি, ওটা হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। এটা একদম সাদা তো, সাইজ একটু ছোট,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1500 টাকা। তো যাই হোক, খুবই সুন্দর যে প্রোডাক্ট দেখালেন ভাইয়ার আমাদেরকে।
1500 টাকা।
তো এখানে কাচের জগও পেয়ে যাবেন, বড় বড় পানির জগ পেয়ে যাবেন আপনারা। অনেকে আছেন শখের জন্য বড় গ্লাস নেন, ঠিক আছে? এগুলো ধরনের গ্লাসটাও কিন্তু ভাইয়াদের এই শপে পেয়ে যাবেন। ভাইয়াদের শপ অ্যাড্রেস হচ্ছে
Underground.
Bismillah tower underground, Messrs Rahman enterprise. বাকি অ্যাড্রেসটা আমি ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে দিয়ে দেবো, ঠিক আছে? আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফিজ।